আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন কুরিয়ার থেকে একটা এমপ্লিফায়ার এসেছে। এটা 4080-র ক্যাবিনেটে এমপ্লিফায়ারটি modify করা। তো এমপ্লিফায়ারটি পাঠিয়েছেন সিলেট হবিগঞ্জ থেকে আমাদেরই ভাই আদিল ভাই, আদিল সাউন্ড সিস্টেম দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এটা আপনাদেরকে সাথে নিয়ে পুরো আনবক্সিং করব, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। খুব ভালো করে আসলে টেপিং করা হয়েছে। তবে এমপ্লিফায়ার গুলো আসলে এটা তো মোটা বডি, অনেক হেভি বডি, তো যে কোনো এমপ্লিফায়ারই ফোম দিয়ে প্যাকেট করলে আসলে জিনিসটা ভালো হয় আর কি, ভাঙ্গার কোনো ভয় থাকে না। আপনারা যখনই কোনো এমপ্লিফায়ার কুরিয়ার করবেন অবশ্যই ককশিট বা শোলা এই জাতীয় জিনিসগুলো দিয়ে খুব ভালো করে আসলে প্যাকেট করবেন। আদিল ভাই খুব সুন্দর করে এই প্যাকেটটা করছেন। আমরা পাওয়ার কেবলটা দেখতে পারতেছি, মোটামুটি একটু চাপ খাইছে আসলে, হেভি কেবল অনেক। তো প্রায় খোলা শেষ। এটা উনি modify করছিলেন, তবে সম্পূর্ণ করা হয় নাই, যার কারণে আমি একটা এমপ্লিফায়ার করছিলাম কিছুদিন আগে, ওই এমপ্লিফায়ারটার ওয়্যারিং নাকি ওনার কাছে অনেক ভালো লেগেছে, যার কারণে উনি কোনো টেকনিশিয়ান না, শখে কাজগুলো করেন, চেষ্টা করেন নিজের হাতে কাজগুলো করতে। তো আমাদের এমপ্লিফায়ারটি প্রায় ওপেন হয়ে গেছে। এই হচ্ছে সামনের সাইডটা, সম্পূর্ণ এমপ্লিফায়ারটা দেখতে পাচ্ছেন আপনারা। নাটটা খোলা অবস্থায় পেলাম, উনি নিজেই রং টং করে আর কি ফ্রেশ করছেন যাতে জিনিসটা দেখতে ভালো লাগে। তো আপনাদেরকে সাথে নিয়ে ভিতরে আমরা একটু দেখব যে ভিতরে কি অবস্থা। ছোট নাট খোলার জন্য এটা আমার কাজে লাগে।
আচ্ছা, তো এই হচ্ছে এমপ্লিফায়ারটার ভিতরের পজিশন। তো উনি চেষ্টা করছিলেন আসলে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যেই বোর্ডগুলো আছে এগুলো এখন স্টক আউট। আসলে অনেকে এই বোর্ডগুলো চাচ্ছেন, এগুলো বর্তমানে স্টক আউট হয়ে গেছে। আমাদের প্রো অডিও 600 যেই বোর্ডটি দেখতে পাচ্ছেন, দুইটা বোর্ড এই জায়গায় 2U heatsink এবং এক একটা বোর্ডে 14টা করে ট্রানজিস্টর আছে। এর ভিতরে দুইটা ট্রানজিস্টর হচ্ছে ড্রাইভার এবং 12 12 24টা ট্রানজিস্টর হইতাছে দুই সাইডে, আসলে মেন ট্রানজিস্টর হিসাবে আছে। তো এইদিকে একটা প্লেন সিট হয়তো ঝাঁকিতে খুলে গেছে আর কি এমপ্লিফায়ারটির, আপনারা দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ ভাই এটা করছেন, মানে ওনার দ্বারা যতটুকু সম্ভব হয়েছে উনি মোটামুটি ওয়্যারিং গুলো করছে, দেখতে পাচ্ছেন। তো কুরিয়ারে আসলে জিনিস পাঠাইলে একটু প্রোটেকশন সহকারে পাঠাইতে হয়, এটি একটু সুইটা গেছে, এগুলা কোনো বিষয় না, এমনি সবকিছু মোটামুটি ঠিক আছে দেখা যাচ্ছে। তো এমপ্লিফায়ারটি এখন সম্পূর্ণ সচল অবস্থায় আছে। তারপরেও আসলে আদিল ভাইয়ের কৌতূহল, এটা আদিল ভাই নিজেই modify করেছেন আমাদের কাছ থেকে বোর্ডগুলো নেওয়ার পরে। তো আদিল ভাই একটু পরিচ্ছন্ন কাজ পছন্দ করেন, যদিও এমপ্লিফায়ারটি কিন্তু আদিল ভাই নিজেই কমপ্লিট করেছেন, তারপরেও আদিল ভাইয়ের কৌতূহল যদি আরেকটু ফ্রেশ করা যায় এমপ্লিফায়ারটি, যদি আরেকটু তারগুলো মেজারমেন্ট করা যায়, যার কারণে কিন্তু আমার কাছে আসলে উনি modify করতে পাঠিয়েছেন। তো আমি বলেছিলাম যে আমাদের স্টক আউট প্রো অডিও 600 দুইটা বোর্ড এই জায়গায় ব্যবহার করা হয়েছে এবং মোটামুটি হাতে ওয়াইন্ডিং করা একটি ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, এটা হ্যান্ডমেড ওয়াইন্ডিং করা, খুব ফিনিশিং করা। এটা আমাদের প্লাবন ভাই আসলে এই ট্রান্সফরমারটি ওয়াইন্ডিং করে দিয়েছিলেন আদিল ভাইকে। আর এইদিকে বাইজনের 6টি ক্যাপাসিটর দেখতে পাচ্ছেন, 10,000 মাইক্রোফ্রাইট 100 ভোল্টের এবং ইনবিল্ট সফট স্টার্ট সহ একটি ফিল্টার সার্কিট দেখতে পাচ্ছেন। এটাতে সফট স্টার্ট এবং ফিল্টার সার্কিট, 6টা ফিল্টার সার্কিট বসানো যায় এবং 2টা ব্রিজ ডায়োড ব্যবহার করা যায় এই জায়গায়। তো পূর্ণাঙ্গ ভিডিওটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ইনশাল্লাহ আমি আবার modify করার পরে আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিওটা নিয়ে চলে আসব। ততক্ষণ আমাদের পেজটার পাশেই থাকবেন। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আসসালামু আলাইকুম।